নিরুপমা দেবী বৌমাদের ডাকেন যতটা জোরে সম্ভব অবৌমা বৌমা যদিও আগের মতো সেই জোর আর নেই বৌমারাও যে যার কাজে ব্যস্ত শাশুড়ির ডাক কানে পৌঁছালেও ইচ্ছা করে এই না শোনার ভান করে তারা মরুকশালা বুড়ি চেঁচিয়ে এই সকালবেলাটা এমনিতেই ভীষণ ব্যস্ততা তাদের বরেরা আফিসে যাবে ছেলে মেয়েদের স্কুল কলেজ রান্না করা টিফিন করা এর মধ্যে এতবার বৌমা বৌমা খেয়ে দেয়া যেন আর কারোর কাজ নেই কার অত সময় আছে যে ডাকলেই দৌড়াতে হবে তার উপরে এই সকালে শাশুড়ির ওই সব নোংরা কে পরিষ্কার করবে শুনি নিরুপমা দেবীর ডাকের বিরাম নেই ডেকেই চলেছেন ক্রমাগত আর চোখে দুই বউ ইশারা করে ছোট বউয়ের দিকে ছোট বউ বাচ্চা কাচ্চার বালাই নেই বলে সমস্ত দায় তার উপরেই বর্তাই যেন শাশুড়ি ডাকলেই দুই ব্যস্ততম জায়ের আরও ব্যস্ততা দেখে শাশুড়ির ডাকে সাড়া তাকেই দিতে হয় একটা সময় যখন নিরুপমা দেবীর শাসনে বাড়ি থাকতো তটস্থ তখন পুরো সংসার সামলেছেন তিনি একা হাতে স্বামী মারা যাওয়ার পর নিজেই দেখাশোনা করে বেয়াদব ছোট ছেলে ছাড়া বাকি দুই ছেলেদের বিয়েও দিয়েছেন বিয়ের পরে ছেলেরা আর সংসার দুই হাত ছাড়া যাতে না হয় সেই কারণে সংসারের সমস্ত খুঁটিনাটি বিষয়ের উপরে তীক্ষ্ণ নজরও রেখেছেন প্রতি মুহূর্তে এই কারণেই রান্নাঘরের দখলও উনি ছাড়েননি এক চুলো তার মানে এই নয় যে সারা বাড়ির রান্না তিনি একা হাতেই সারতেন তবে তার পরিচালনায় বৌমারাই রান্না করত। যতক্ষণ তারা রান্না বাড়ি করতো ততক্ষণ রান্নাঘরের বারেন্দায় পিড়ির উপরে ঠায় বসে বসে পাখার বাতাস টানতে টানতে বৌমাদের কাজকর্ম পর্যবেক্ষণ করতেন সব সময় তার চোখের আহলে পান থেকে চুন খোসার জোর ছিল না একটু এদিক ওদিক হলেই ধমক দিতে ছাড়তেন না যত দিন গিয়েছে তত গলার জোরও বাড়িয়েছেন এই গলার জোর আর বুদ্ধির জোরে সংসারটাকে হাতের মুঠোয় রাখতে পেরেছিলেন তিনি এতটা কাল মুঠো থেকে শুধু ফসকে বেরিয়ে যেত ছোট ছেলের নিজের বিয়ে করে আনা বউ উফ এমন মেয়ে জীবনে তিনি প্রতিটা কথায় তক্ক ছোট বউ ছাড়া অন্য দুই বউ কিন্তু বেশ তোয়াজে রাখত শাশুড়িকে তবুও নিরুপমা দেবীর মনটা বড্ড খসখস করতো ছোট বউ বিয়ের পাঁচ পাঁচটা বছর পরেও যখন বাচ্চা কাচ্চা হলো না তখন তাকে আটকুড়ি বলেই ডাকতেন তিন ছেলের অহংকারী মা নিরুপমা দেবী ছোট বউ তেমনি মনের কষ্টের শাশুড়িকে কিছু বলতে না পেরে প্রতিবাদ করত অন্যভাবে সে দুই বউয়ের মতো শাশুড়ির প্রতিটা কথায় সায় না দিয়ে নিজের ইচ্ছে মতোই কাজ করত। শাশুড়ি চেঁচিয়ে ধমকে উঠলেই উল্টে যুক্তি দিয়ে চারটি কথা শোনাতে ছাড়ত না ছোট বউ এই জীবনে ওই একটাই অশান্তি নিরুপমা দেবীর এত বড় সাহস তার মুখে তক্ষ এ কি সহ্য হয় ছোট বউকে শুধু তিনি পায়ের তলায় রাখতে পারলেন না কিছুতেই সত্তর মহা সত্তর একেবারে হঠাৎ মার্শয়েক আগে সন্ধ্যাবেলায় কথায় কথায় এত বড় সাহস ছোট বউ মুখ নেড়ে বলে কি না বড়ো হলেই কি সম্মান করতে হবে আগে কুসুটমি ছেড়ে সম্মান করার মতো কাজ করো তবেই সম্মান করব। এই শুনে নিরুপমা দেবী প্রচণ্ড রেগে কিছু বলার মতো না পেয়ে ওই শেষমেশ অন্তিম অস্ত্র প্রয়োগ করে ছোটো বৌমাকে আটকুড়ি বলে গাল পারতে পারতে হঠাৎ খাটের বাজু ধরে গো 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 করতে করতে বুক চেপে অমনি দশাশই চেহারার মানুষটা দরম করে পড়ে যায় মাটিতে আশেপাশে তখন কেউ ছিল না ছোটো বৌমা ও শাশুড়িকে শুনিয়ে নিজের ঘরের জানালা সশব্দে বন্ধ করে অপেক্ষা করে শাশুড়ির দেওয়া পরের গালের জন্য কিন্তু শাশুড়ি হঠাৎ চুপ করে যেতে দেখে তার কেমন যেন সন্দেহ হয় এখনই এত সহজে এই বাক্যবান শেষ হওয়ার কথা নয় তাহলে হলোটা কি শাশুড়ির ঘরের কাছে চুপি চুপি এসে উঁকি মেরে দেখে চোখ উল্টে কেমন অসহায়ভাবে পড়ে আছে দজ্জাল মানুষটা স্ট্রোক হয়ে নিরুপমা দেবীর বাম দিকটা ধরে গেল একদম একসময় দুমদাম পা ফেলে হেঁটে সারা বাড়ির চিল চিৎকারে মাথায় করে রাখা নিরুপমা দেবী এখন একা বিছানায় শুয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন সর্বক্ষণ পাশের ঘর থেকে শোনা যায় বৌমা নাতিপুতিদের হিহি আওয়াজ বোঝা যায় কারোর অনুপস্থিতির জন্য কিছুই আটকে থাকে না এখন জীবনের সমস্ত সুখ অধিকার থেকে বঞ্চিত নিরুপমা দেবী প্রতি মুহূর্তে সময় গণেন পরপরে যাওয়ার নিরুপমা দেবী এখন কাছের মানুষ চিনছেন এখন ব্যস্ত ছেলেরা বৌমাদের থেকে বেশি ভুলে যায় মায়ের কথা যে ছেলেদের সমস্ত কাজ একদম সময় অনুযায়ী টাইম টু টাইম করার জন্য দিনরাত বোমাদের উপর খিটির মিটির করতেন তিনি সেই ছেলেরাই এখন সারাদিনে একবার উঁকি মারার সময় পায় না মায়ের ঘরে এই ঘরে এলেও কেমন নাক কুসকে কিছুক্ষণ দায় সারাভাবে ভালো মন্দ জিজ্ঞাসা করে কাজের অজুহাতে হাঁটা দেয় তারা খুব ইচ্ছে হয় নিরুপমা দেবীর নিজের মাথায় ওদের একটু হাতের ছোঁয়া পেতে কিন্তু মুখে কিছু বলতে পারেন না তিনি শুয়ে শুয়ে চোখের কোণ বেয়ে জল পড়ে তার নিজের শরীর যখন আর নিজের দখলে থাকে না পরনির্ভর হয়ে যায় তখন অধীর আগ্রহে মরণের ডাকের জন্য অপেক্ষা করা ছাড়া আর গতিকে সময় যেন আর তার কাটতেই চায় না কিছুতেই চিরকালের সূচিবায়ুগ্রস্ত নিরুপমা দেবী এখন অসহায়ের মতো শুয়ে দরজার দিকে তাকিয়ে থাকেন ভিজে পুঁতিগন্ধময় কাপড়ে কতক্ষণ ছোটো বউমায় এসে বদলে দেবে কাপড় সেই আশায় ভীষণ দরকারেও অন্য কোনো বউকে ডেকে সাড়া পাওয়া যায় না কিন্তু প্রকৃতির ডাক যে অপেক্ষা করতে পারে না কারণ ফলে কাপড় চোপড়ে হয়ে যায় প্রায় দিন শাশুড়ির ডাকে তড়িঘড়ি করে বরকে অফিসের ভাত বেড়ে রেডি করে ছোটো বউ যখন বুড়ির ঘরে এলো বুড়ি ততক্ষণে কাপড়ে চোপড়ে করে ভাসিয়েছে উফ মাথাটা গরম হয়ে যায় ছোট বইয়ের ইচ্ছে হয় শুয়ে রাখে অমন গোমুতের উপরে হাড়মার জ্বালিয়ে খেলে একেবারে আয়াটারও এখনও আসার নাম নেই যত জ্বালা হয়েছে যেন তার একজন আয়া রেখে দিয়েই দায় সারা সবাই আয়া নামেই আয়া ঠিকঠাক পরিষ্কার করে না দীর্ঘদিন বিছানায় পড়ে থাকা মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কবেই বেডসোর হয়ে যেত এই লম্বা চওড়া শুয়ে থাকা চেহারা একা ধরে তুলতে বেশ বেগ পায় ছোট বউ একটু ধরার জন্য কাউকে ডেকে সাড়া পাবে না সেটা সে জানে ফলে আয়া আসার অপেক্ষা করতে হয় তাকে কিছুক্ষণ নিজে কোনোরকমে নিরুপমা দেবীকে পাশ ফিরিয়ে কোমরের ভিজে কাপড় সরিয়ে বেড প্যান দিয়ে একটা কাঁথা চাপা দেয় সারা পিঠে লাল লাল ছোপ ছোপ দাগের উপরে হাত বুলোতে বুলোতে ছোট বউ গজগজ করতে করতে বলে আটকুড়ি আর গরিব ঘরের মেয়ে বলে গাল দিতে এখন এই আটকুড়ি ছাড়া উদ্ধার তো হয় না তোমার নিরুপমা দেবী এখন বোঝেন নিজের ভুল অপরাধীর চোখে তাকান ছোট বইয়ের দিকে এই কদিনে ছোট বইয়ের সাথে এক অন্তরঙ্গতা হয়েছে তার সময় বুঝি আসল মানুষ জেনাতে সাহায্য করে সারাদিনের আয়া ঘরে ঢুকতেই তাকে ইশারা করে শাশুড়িকে ধরতে বলে পরিষ্কার করে নিরুপমা দেবীকে পরম যত্নে দেখলেই বোঝা যায় শাশুড়ির দায়িত্ব ভালোবেসেই কাঁধে তুলে নিয়েছে সে সারা গা হাত পা মুছিয়ে মেডিসিন পাউডার ভালো করে পিঠে ছড়িয়ে ঘর থেকে বের হতে যাবে এমন সময় নিরুপমা দেবীর ডান হাতটা দিয়ে খপ করে খামছে ধরে ছোট বৌমার আঁচল আহ মোলো যা তাড়াতাড়ি বলো কি হয়েছে মোলের শাশুড়ির দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে তাকায় নিরুপমা দেবী নিজের মাথার বালিশের ওয়ার ছিঁড়তে বলে আয়াকে তারপর বালিশের তুলোর ভিতর থেকে ধীরে ধীরে বের করেন এক জোড়া বালা আয়া আর ছোট বইয়ের গাল হা হয়ে যায় দেখে এই তো সেদিন যখন ছোট বউ বাপের বাড়িতে অসুস্থ বাবাকে দেখতে গিয়েছিল তখন দুই বউ মিলে শাশুড়ির আলমারি ঘেটে ছোট টিনের সিন্দুক খুলে বিধবা মানুষের যেটুকু অল্প সম্পদ ছিল সেটুকু দুজনে ভাগ করে নিয়েছিল নাকি আয়ার কাছ থেকে সে খবর পেয়েছে ছোট বউ যদিও সেই নিয়ে ছোট বউ কারোর সাথে ঝগড়া করেনি ভগবান তার আসল সম্পদ সন্তান সেটুকুই দিল না এইসব নিয়ে কি হবে আর সেই কথাই ভেবে দীর্ঘশ্বাস ফেলেছে সে কিন্তু এই বালাজোড়া যে বালিশের ভিতরে উনি রেখেছিলেন তা তো কেউ জানতো না চোখে ইশারায় শাশুড়ি ছোট বৌমাকে বালাটা পরতে বলে ছোট বউ একটু সংকোচ করতেই বাঁকামুকে থুতু ছিটকে ধমকে ওঠে পর আটকুড়ি ধমক খেয়ে ছোট বউ হাতে গলায় বালা দুটো বড্ড ভারী ছোট বউয়ের হাতের দিকে তাকিয়ে স্বস্তিতে ভরে যায় নিরুপমা দেবীর মুখ বাঘা ঠোঁটের কোনায় মনে হয় খুশির জিলিক দেখা যাওয়ার পর মুহূর্তে ছোটো বউকে ইশারায় কাছে ডেকে বসতে বলে ছোটো বউ শাশুড়ির পাশে বসে ঝুঁকে তার মুখের কাছে কান দিয়ে শোনার চেষ্টা করে কি বলতে চায় নিরুপমা দেবী রকমে খুব আড়ষ্ট স্বরে ফিসফিসিয়ে বলে আমার বাবা দিয়েছিল আমার বিয়েতে মেয়ে তো নেই তাই তোকেই দিলুম তারপর কিছুক্ষণ দম নিয়ে সজল চোখে বললেন মরে গিয়ে যেন তোর পেটে মেয়ে হয়ে জন্মাতে পারি এই কথায় ছোটো বউয়ের চোখ ছলছল করে আসে আয়াদিকে উদ্দেশ্য করে শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে বলে দেখলে আয়াদি নিজের বালা দুটো আবার নিজের কাছে ফেরত চায় আমার মেয়ে হয়ে জন্মে উফ এত জালেও শান্তি পায়নি গো আবার আমার কোলে এসে এটুকু বলে মুখরা ছোট বউ আর কিছু বলতে না পেরে হুহু করে কেঁদে ফেলল শাশুড়ির হাত দুটো ধরে এই জন্মে মা না হতে পারার কষ্টে এরপর সারা স্বাভাবিকভাবেই তোলপাড় হয় শেষ পর্যন্ত ছোট বউকে বালা দুটো দিয়েছে অথচ এই বালার কথা কতদিন ধরে শাশুড়িকে ভালোবেসে জিজ্ঞেস করেছে দুই বউ শয়তান বুড়ি এতদিন তোয়াস করলো যারা তাদের সাথেই বেই মেনে পর হলো সেই আট কুড়ি সত্তর ছোট বউ অতএব মুখ ভার করে শুয়ে থাকা অসুস্থ শাশুড়িকে একঘরে করে দুই বউ শাশুড়ির ঘরে আগে দুই একবার উঁকি মারলেও এখন আর এদিকে মারায় না কেউ নিরুপমা দেবী অবশ্য ইদানিং পারিপার্শ্বিক হিংসা অবহেলার অনেক ঊর্ধ্বে উঠে গেছেন ঘোলা চোখে শুধু তাকিয়ে থাকেন উপরের দিকে অসহায়ভাবে দেওয়াল ঘড়ির শব্দ শোনেন ক্রমাগত টেক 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 সময় যেন আর এগোয় না অধীর আগ্রহে মৃত্যুর সময় গুনতে থাকেন তিনি এখন বৌমাদের ডাকার ক্ষমতাও হারিয়েছেন দিন দুই পরে সকালে শাশুড়ির ঘরে ঢুকে শাশুড়ির দিকে এক পলক তাকেই চিৎকার করে কেঁদে ওঠে ছোট বউ সবাইকে জানান দিল শাশুড়ির ইহজগতের সময় শেষ হয়েছে মনে মনে অন্য দুই বউ ভাবল যাক ভালো হয়েছে আপদ গেছে হৈ হৈ করে নিরুপমা দেবীর শ্রাদ্ধ হলো শ্রাদ্ধর পরের দিন সকাল থেকে বদ্ধজুমের জন্য ছোট বউ বারংবার বমি করার দুই দিন পর জানা গেল বধজম নয় ছোট বউ দীর্ঘ সময় পরে শাশুড়ির দেওয়া আটকুড়ি নামটা ঘুষাতে চলেছে বিছানায় শুয়ে শুয়ে দীর্ঘ প্রতীক্ষার পরে এমন খবরে ছোট বউ ভীষণ আনন্দে নিজের বালা দুটো স্পর্শ করে মালা দেওয়া শাশুড়ির ফটোটার দিকে তাকিয়ে মৃদু হাসল ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ